হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. এই যে আমার গাছের পেয়ারা দেখুন, আজকে পারছি। আর ওই ছোট ছোট আমরা কয়টা আমার গাছের, আর এই বড় আমড়াগুলো Fadila র বাবা যেখানে মানে চাকরি করে সেখান থেকে আনছে, অনেকগুলো আমড়া আনছে। তো এই আমড়াগুলো কি করতে পারি চিন্তা করে মানে পাইতেছি না। আর এখানে আমি রান্না করবো আজকে দুপুরে। আর রান্না করছি, এটা হলো আলু আর বর্ষা কুমড় দিয়ে মুরগির মাংসের ঝোল পাক করব। এই যে আলুগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর এই বর্ষা কুমড়ও কেটে নিয়েছি। এদিকে আমি ভাত বসাইছি। আর আমার এই ভাত হইতে যে কতটা সময় লাগে, প্রায় 2 ঘন্টা সময় লাগে আমার ভাত হইতে। রাইস কুকারে নাকি শুনছি তাড়াতাড়ি হয়ে যায়, আর এত স্লো ভাই, পাগল হয়ে যায় আমি একা এক এক সময়। কারণ যখন তাড়াহুড়ো কাজ করি তখন ভাতটা কিন্তু তাড়াতাড়ি হইলে অন্য তরকারি হোক আস্তে আস্তে তাতে সমস্যা নাই, মেইন হয়েছে ভাতটা। এই ভাতই হইতে যদি এত সময় লাগে। এই দেখেন এদিকে আমার মাংসটা হয়ে গেছে প্রেশার কুকারে দেওয়ার পর। তো তারপর আবার মাংসটা নরম হয়ে সিদ্ধ হওয়ার পর আবার আমি আলু আর বর্ষা কুমার এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে করে নিব। তারপর ঝোল দিয়ে দিব, আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের একটু কাঁচা কাঁচামরিচ দিলে একটু ঘ্রাণটা ভালো আসে। তো দিয়ে আবার প্রেশার কুকারে দিয়ে বসাই দিলাম চুলোয়। আর এদিকে আমি আমড়া কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ রসুন বেটে নিয়েছি। আর আজকে আমরা ঝোল করতে গিয়ে কি হয়েছে, আমার মেয়ে ও যতক্ষণ মোবাইল দেখে ততক্ষণ ও ভালো থাকে, যখন মোবাইল নিয়ে যায় তখন মা এটা দাও, মা ওটা দাও। আমার ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোবের সব জিনিসপত্র সব আমি তালা মাইরে রাখি ওর জন্য সব কিছু। তারপর কি হয়েছে, আমার পেঁয়াজটা পুড়ে গেছে, গ্যাস যে অন কর আমার মনে ছিল না, আর সে দেখি পেঁয়াজ পড়ে গেছে। তারপর আর কি করব, মন চায় না যে আবার বাটি, তারপর কুচনি দিয়ে আর তারপর আমি পেঁয়াজটা কুচাই নিছি। আর এটা কিন্তু সচরাচর সবাই করতে পারেন, তাড়াহুড়ার সময় যদি রসুনটা বাটার দরকার হয় তখন কিন্তু ওই কুচনি দিয়ে কুচান যায়। কুচাইলে এমনিতেই পেঁয়াজ তেলে ভাজি করলে তখন এমনিতেই পেঁয়াজ রসুন নরম হয়ে যায়, বুঝছেন, ভুনার সময়। তো আমি এইভাবেই করি যখন আমি বসতে পারি না। আমার একটা সার্জারি হয়েছিল, ওই সার্জারির পর থেকে আমার পিঠের দাঁড়ায় ব্যথা, তো আমি প্রায় সময় বসতে পারি না। প্রতিনিয়তই আমার ওষুধ, একদিন ভালো থাকি আবার 2 দিন অসুস্থ। আমার একদিন পর একদিন 2 দিন পর ওষুধ খাওয়াই লাগে, না হইলে আমার পিঠে আমি লড়তে চড়তে পারি না, গরম পানি সেক দেওয়া লাগে প্রতিনিয়ত, এই অবস্থা। তো এখানে আমার আমড়াটাও রান্না শেষ আর মুরগিটাও রান্না শেষ। এই যে দেখুন কালারটা কত সুন্দর। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে।